সবাই আমাকে চেনেন। তো আমরা সকালবেলা উঠে আর কি যে রুমে গেলাম আর কি। আমরা কালকে আমরা সারাদিন অনেক মার্কেটিং করছি, বাট মানে আম্মু আর কি যায়নি, আমি আর বাবা গেছিলাম। তো এই যে সানগ্লাসটা যে দেখতেছেন, এটা হলো স্পোর্টস সানগ্লাস, এটাও এটাও আমি কালকে কিনছি পছন্দ করে। আর আর আমরা অনেক কাপড় চোপড় কিনছি, অনেক কিছু কিনছি, কিন্তু কালকে তো আমি আর ভিডিও করতে পারি নাই, তাই আজকে করতেছি। আর সকালবেলা উঠে আমি চাইছিলাম ভিডিও করতে, বাট তখন মানে অনেক ঘুম ঘুম ভাবছিল, আর করতে পারি না, অনেক অলসতা লাগতেছিল।
So your native is really in Bangladesh or
তাই একবারে আপনাদের মানে উপরে এসে আমি মানে আপনার ভিডিও করা শুরু করলাম।
you are you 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 from Bangladesh or
তো মানে এই এই যে এই সানগ্লাসটা আমি পরে আছি, এটা তো অনেক ভালো দেখা যাচ্ছে ভিউটা, আমি এদিকে বাইরে দেখতে পাইতেছি।
Yeah, yeah. From Bangladesh and go after three days back.
যেহেতু sports glass, But তাও অনেক ভালো দেখা যাচ্ছে।
or you are settled down really in Bangladesh or
আর আমরা এখন যাইতেছি বাইরের view দেখে দেখে, বাইরের ভিউ।
No, I'm to just
হ্যাঁ, আর আমরা Genting Highland যাচ্ছি, আপনাদের বলতে ভুলে গেছিলাম।
yeah, we are settled in Bangladesh. Yeah,
তো এখন আমরা আর কি এখান দিয়ে যাইতেছি,
so your native is Bangladesh?
yes, yes, native.
রাস্তা দিয়ে যেতেছি, ওদিকে বাবা, আর এই যে আমরা এখানে, এদিকে আরিশা, আম্মু, আরিফ, এই যে আম্মু ভিডিও করতেছে।
Yeah, a lot of Bangladesh people.
আর এই যে এখন আমরা হলো
Yeah, yeah, they're working here. Lot of
Hello guys,
Lot, lot.
yeah.
বলো বলো।
My brothers business all depend on them because they are supplying workers.
Arisa,
My brother supply workers for construction.
আমরা যেখানে যেখানে যাইতেছি দেখো সুন্দর জায়গাগুলি সুন্দর।
Construction. Uh, mostly they deal with Bangladesh and uh, Myanmar people.
তারপর এই গাছগুলি দেখো উঁচা উঁচা হয়ে গেছে।
Myanmar.
তাও হয়েছে কি।
তো গাইজ এই যে এখন এখন আমরা যাইতেছি, আর এখন আমরা যাওয়ার পর আপনার সাথে সোজা ওখানে যেয়ে দেখা করবো। আর আমরা আজকে ওই যে উপরে একটা উঠে, ওটার নাম কি জানি আম্মু, উপরে উঠে হ্যাঁ, কেবল কারে উঠবো আমরা।
কেবল কার।
কেবল কারে উঠে ওই উপর থেকে ওই সব ভিউগুলো দেখবো আর আপনাদেরকে দেখাবো। সোজা আপনাদের সাথে দেখা করছি যে কেবল কারে ওঠার আগের মুহূর্তে। তো এখান থেকে
Last two days. And it's, it's, there is a in Peter, ten,
Ah, ten, yeah, ten.
ten April maybe. India also uh, ten April. But Bangladesh is after one day.
After one.
India, yes, Malaysia, after one day.
Oh, okay, okay.
They like uh, they follow the Saudi Arab, the Malaysia, India, Saudi Arab release in day, but India, uh, they are one after one, one
Yeah.
Wow!
day after.
What? এই আম্মু,
যেই আমি স্পোর্টস সানগ্লাসটা কিনছিলাম, ওইটা আর কি ভিউ এখন আপনারা বাইরে দেখেন কেমন দেখা যাচ্ছে।
In Thailand.
এই যে এখন এমন দেখা যাচ্ছে বাইরে।
Uh-huh. You never take any jacket or
হ্যাঁ, আর এখন আপনাদেরকে আমি ওই সানগ্লাসের ভিউটা দেখাবো।
very cold.
Normal T-shirt extra, you know.
Even now, now.
Okay, also like
বন্ধুরা,
we go the the shopping complex,
Genting পরে আমরা Genting যাবো তো।
whichever we going to send you, the cable car complex.
আর
Sometimes got every uh, sale
দেখো একটু দেরি আছে তো, আমরা এবার তো যাইতেছি,
ঠিক আছে, এখন রেখে দিই আম্মু।
because the one is a outlet shopping complex is a brand
গাড়ি দিয়ে আমরা যাইতেছি।
Arisha তো আমার থেকেও ভালো ব্লগার, আরিশা আমার থেকেও ভালো blogger.
outlet. Sometimes they will uh, give you crazy sale, very less money.
এটা ভিডিওগুলো লাইক করে দিও।
All the clothes, shoe, bag.
আর tata, bye Bye.
তো তো একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নিউ হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আবার যদি নিউ নাও হয়ে থাকেন তবুও সাবস্ক্রাইব করবেন, আর মনে করে লাইকটা করে দিন ভিডিওতে।
See, if your time is luck is good, you can get very good, uh, good price.
তখন মতো আমরা এখানে রাখতেছি, একটু পরে আপনাদের সাথে দেখা হবে।
Lot of Arab people, Arab, Arab.
Bye bye. done. Full screen আসবে।
Oh,
We have a plan to go India very recently.
Indian, Me, India, Nepal.
Maybe after uh, two to three months.
Oh, Nepal. Yeah,
Nepal, India.
the Himalayas. I'm going uh, uh, May, I think July.
Oh,
May I'm going to Thailand with my friend.
okay.
Thailand.
My home country is just near uh, Indian border.
Oh yeah, yeah, yeah.
Native <laughs> home.
If uh,
Yeah.
so you just cross by road to India.
Yeah, yeah, yeah. Her uh, birthplace.
India.
Yeah, in Malaysia.
Yeah,
Oil.
yeah, oil, palm oil, rubber.
The main
People, because of China people, see this all people. If not, Malaysia also same thing. Then you see the Indian hotel there for English people.
start from here. Big property. So Genting Highland Private property একদিনের।
Private property.
Yeah. One of the uh,
এখন এই যে পিছনের ভিউটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বাবা
এই যেখানে বাবা বসে আছে, এখানে আরিশা, আরিফ, আম্মু, আর পাশে আমি ভিডিও করতেছি।
ওখানে কি আমরা নামবো?
আর দেখেন এদিকে পুরো এদিকে পাশ দিয়ে গ্লাস, গ্লাস। আর এই যে এটা উপরে আমরা এখন যাইতেছি, একটু পরে নেমে যাবো মানে।
এখন ছবিটা
এই যে দেখেন আমার কথা বলা পড়ে যাবে, সমস্যা নাই।
এই তো চলে আসছি।
বকার জীবনে এই ভিডিও করতেছে কিন্তু।
ওয়াও আরিশা, এত বড় চলে আসছি।
আরিফ তাকাও, আয় আরিশ, আরিফ তাকাও, হুম, আরিশা তাকাও।
ওই যে ওইটাই লাস্ট স্টেশন।
ওই যে রাস্তাটা।
এখন কি আমরা নেমে যাবো? তো ওরা আবার ফেরত যাচ্ছে কেন?
চলে যাচ্ছে, ঘোরা শেষ।
ও, তার মানে আমরা এমনি করে আবার নিচে যাবো।
হুম
এইদিকে তাকাও একবার, সামনে সামনে তাকাও, সামনে, নিচে।
হুম,
ও দেখো গাছ দিয়ে ফুল হয়ে গেছে।
Oh my God.
আয়সা নিচে তাকাও না, সোজা তাকাও। আয়সা
নিচে তাকাও, নিচে তাকাও, ভয় লাগবে মা।
কেন নিচে তাকাইলে
যাও।
ওই ভয় লাগে না তোর?
চায়নার সেই যে গ্লাস,
সার্ক,
ওই যে ইয়ে প্লেগ্রাউন্ড,
এটা আমদা মামদার মতো লাগে দেখতে। আসলে দেখো, এই যে প্লেগ্রাউন্ড এটা, হ্যাঁ, এই যে ওয়াটার প্লেগ্রাউন্ড, ওয়াটার
ওয়াও সুন্দর,
ওয়াও,
ওয়ান্ডারল্যান্ডের মতো লাগছে।
নামবে আমদা মামদা তো এটা থেকে বড়।
ওই একটু।
ওই দেখছো গান বাজতেছে, দেখছো কত বড়। এইটা তো একদিন যাবো আমরা। এটা কি? এখানে নামতে পারে চাইলে মনে হয়।
হ্যাঁ, এখানে তো আসা যেত।
যাই হোক।